এই বাংলার মায়েরা যুদ্ধ ঘোষণা করেছে, পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে আমার মায়েদের ইজ্জতকে কেনা যাবে না। আমার ঘরের তিলোত্তমা, আমার ঘরের এক কন্যা তার নিরাপত্তা চাইছে। আর নিরাপত্তার জন্য এই বাংলার আদিবাসী, এই বাংলার সংখ্যালঘু, এই
অনেক সংখ্যক মায়েরা এসে উপস্থিত হয়েছে। লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা দিচ্ছে, বারোশো টাকা দিচ্ছে, প্রশ্ন নয়। আগে মায়েদেরকে আওয়াজ তুলতে হবে। এই কেন্দুয়ায় যে প্রাইমারি স্কুলটা আছে, উপযুক্ত শিক্ষার পরিকাঠামো আনতে হবে। যত ছাত্র আছে তার অনুপাতে শিক্ষা দিতে হবে। মায়েদেরকে আওয়াজ তুলতে হবে। লক্ষ্মীর ভান্ডার পরে হবে, দশ লাখ বারো লাখ টাকার বিনিময়ে চাকরি নয়, তিনশো তিরিশ টাকা ফর্ম ফিল আপ করে মেধার ভিত্তিতে চাকরির ব্যবস্থা হবে। সে হিন্দু চাকরি পাক, মুসলমান চাকরি পাক, দলিত চাকরি পাক, আদিবাসী চাকরি পাক, দেখার দরকার নাই। মায়েদেরকে আওয়াজ তুলতে হবে। হাজার বারোশো টাকা পরে হবে। যত মদের দোকান পশ্চিম বাংলায় আছে সব দোকান বন্ধ করতে হবে। মায়েদেরকে আওয়াজ তুলতে হবে। হাজার বারোশো টাকা পরে হবে। হাজার বারোশো টাকার গল্প রাখুন। স্কুল যে পঁচিশ হাজার পশ্চিম বাংলায় বন্ধ করেছেন সেটা খোলার ব্যবস্থা করুন। মায়েদেরকে আওয়াজ তুলতে হবে। হাজার বারোশো টাকার গল্প পরে হবে। এলাকায় সম্প্রীতি বিনষ্ট করার জন্য শুভেন্দু অধিকারী যেভাবে হিন্দু মুসলমানের বিভেদ লাগানোর জন্য বক্তব্য দিয়ে বেড়াচ্ছে, ওই বেটাটাকে ধরে আগে জেলের মধ্যে ভরা। তাই তো নাকি? মা আপনাকে হাজার বারোশো দিচ্ছে, আপনার ছেলেটা যখন স্কুলে যাচ্ছে মিড ডে মিল খেয়ে বাড়ি চলে আসছে। আমি যদি মিথ্যে কথা বলি, আজকে বাড়িতে যাবেন, যে বাচ্চাগুলো বাড়িতে আছে ক্লাস ফোরের বাচ্চাকে ডাকবেন, অঙ্কের বইটা খুলে দেবেন, অনুশীলন অনের এক নম্বর অনুশীলনের অঙ্কটা করতে দেবেন। আমি এখানে বলে যাচ্ছি, আমি যদি ভুল বলি দ্বিতীয়বার আমি বসিরহাটের জমিনে এসে মানুষের কাছ থেকে ভোট চাইবো না, মানুষের স্টেজের সামনে দাঁড়িয়ে কথা বলবো না। একশোটা বাচ্চাকে ট্রাই করে দেখুন, নব্বইটা বাচ্চা এই অনুশীলন একের অঙ্কটাও করতে পারবে না। সেই বাচ্চাগুলো কারা? মা আপনার বাচ্চা, আমার ভাই, আমার ভাইপো। মা আপনার হাতে হাজার টাকা দিচ্ছে, আপনার ছেলের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে। তা বলে বলছি না যে আপনি হাজার টাকা নেবেন না, আমি মনে করি হাজার টাকায় একটা সংসার চলবে না, মায়েদেরকে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে হবে। কিন্তু সাথে সাথে শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসতে হবে। মায়েরাও সমাজের জন্য দিতে প্রস্তুত, রাজ্যের জন্য তারাও কন্ট্রিবিউশন করবে, তারও জায়গা রাখতে হবে। তাই আপনাদের বলবো, আপনার বাড়ির মহিলা সদস্যরা হাজার টাকা পাচ্ছে, বিতর্কে আমি যাব না, আমি ছাড়ার পক্ষ নয়, কিন্তু এতটুকুই বলবো, সাথে সাথে আওয়াজ তুলতে হবে। আপনি কষ্ট করে চাষবাসের কাজ করেন, ভ্যান চালান, ডে লেবার, দিন আনে দিন খান, রং মিস্ত্রি, বিভিন্ন কর্মকাণ্ডের সাথে যুক্ত, মাথার ঘাম পায়ে ফেলে আপনার ছেলেটাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করলেন। আপনার ছেলের মেধা আছে, রিটেন পরীক্ষায় পাশ করলো, ভাইভাতেও যে কোশ্চেন করেছে সঠিক উত্তর দেওয়ার পরে আপনার ছেলের আপনার চাকরিতে নাম আসলো না। বড় লোকের দামাল ছেলে, যে পড়াশোনায় অজ্ঞ, তো যুক্ত অক্ষর বানান করতে পারে না, সে পনেরো লাখ টাকা দিচ্ছে, তার ছেলের চাকরি হয়ে যাচ্ছে। আর মা বাপ আপনার বাড়ির মহিলাটাকে হাজার টাকা দিয়ে ভুলিয়ে রেখে দিয়েছে। তাই আওয়াজ তুলতে হবে, লক্ষ্মীর ভান্ডার পরে হবে, এই দুর্নীতি মুক্ত চাকরির ব্যবস্থা করতে হবে। ইন্টারভিউয়ের মর্ম যখন হবে তখন লাইভ টেলিকাস্ট হোক, কার ছেলে কটার প্রশ্নর কি উত্তর দিয়েছে লাইভ সবাই দেখতে পাবে। আপনার ছেলে যদি মেধা থাকে ওই লড়ে আসবে, আর যার ছেলের মেধা নেই টাকা দিয়ে সব চাকরি পাবে না। এই ব্যবস্থার দাবি আপনাদের তুলতে হবে, অন্যথায় হাজার টাকা দিয়ে ভুলিয়ে দিল আর আপনার ছেলের চাকরিটা ওরা আবার পনেরো লক্ষ টাকায় বিক্রি করে দিল। কোনটা চাই আপনার? আপনার ছেলের চাকরি দরকার না পনেরো লক্ষ টাকার আপনার ছেলের চাকরিটা বিক্রি করে দেবে? বলো। এখানে যারা আছেন ছেলের চাকরির জন্য পনেরো লক্ষ টাকা দিবার মতো সামর্থ্য আছে? ও মায়েরা আছে নাকি গো? তাহলে আপনার ছেলে তাহলে মেধার ভিত্তিতে চাকরি হবে, মেধার ভিত্তিতে হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনটেন করে চাকরি হবে। দুর্ভাগ্য আমরা এখানে, আপনারা অবাক হবেন, ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা, যে আসল দলিত আসল আদিবাসী তারা চাকরি পাচ্ছে না, তাদের কোটাতে যারা দলিত আদিবাসী নয় তারা চাকরি করে নিচ্ছে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে মমতা ব্যানার্জিকে যে আপনার সরকার চলছে না, এটা সার্কাস চলছে। সারা পশ্চিম বাংলাতে এক কোটি আদিবাসী নয়, এইদিকে দেড় কোটি আদিবাসী এসটি সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে। অর্থাৎ পঞ্চাশ লক্ষের অধিক নন আদিবাসীরা আদিবাসীদের কোটায় চাকরি নেওয়ার চেষ্টা করছে। এই করে আদিবাসীদের উন্নয়ন হয় না, কিন্তু আদিবাসী মায়েদেরকে মাস গেলে বারোশো টাকা তাদের হাতে ধরিয়ে দিচ্ছে। তাদের ছেলের কোটায় যে চাকরি, এই রাজ্য সরকার, এই মমতা ব্যানার্জি, এই চোর, জমি চোর, ওয়াকাফ সম্পত্তি চোর ফিরহাদ হাকিমরা লুট করে নিয়ে নিচ্ছে। আমাদের লড়াইটা কোন জায়গায় বুঝতে পেরেছেন? আমাদের লড়াইটা হচ্ছে যার আদিবাসীর যে চাকরি পাওয়ার দরকার সে আদিবাসীকে সে চাকরিটা বুঝিয়ে দিতে হবে, যে প্রকৃত দলিত তাকে তার চাকরিটা বুঝিয়ে দিতে হবে। আর সর্ব একটা এই সময়।